আর এ চাষের গরু ছোটো মোটো
হ্যাঁ, এখন তো গরু পোষে মানে তো ব্যবসার জন্যই, এখন তো চাষবাসের জন্যই করে না।
ব্যবসার জন্য। গরু পিছনে খরচ আছে, ওই যারা পোষে আর কি তাদের যে খোল ভুসি টুসি কি তিল তিল সব খাওয়ায়।
তাই আমার ভালো মনে আছে, আমার মেজে দাদা আকবর বিশ্বাসের কথা মনে আছে তোর?
হ্যাঁ
ওরা গরু পুষতো, এখন না ওরা যে সেই,
তো আছে ওরা পোষে।
হ্যাঁ তখন তো মূলত এই নাঙ্গল নাঙ্গল চাষার জন্যই পুষতো।
হ্যাঁ
এখনকার গরুর গায়ে যে গোশ তাজা তাজা, ওই সময় তো সব হাড় বেরোই থাকতো, তাই না?
ওখানে এমন ভালো খাবার ছিল, ওখানে মাঠের তো যাচ্ছে এসছে।
হ্যাঁ, তখন খাওয়া ছিল না ভালো, আর এখন এক একটা সে তাজা হয়েছে কি। ওই সময় মনে আছে ভালো, একটা গরু জবাই করলি তোমার গোশের চেয়ে হাড় বেশি হইতো, আর এখন গরুর গোশে হাড় খুঁজে পাওয়া যায় না। ও সলিড ছিল ওই সময়, স্বাদ লিখতে ভালো। হুম
আর এখন একটা গরু হয়তো ষাট সত্তর টাকা হাজার টাকা দিয়ে কিনছে, সত্তর আশি হাজার টাকা দিয়ে, তার দুই তিন মাস পরে তার এক দেড় লাখ টাকা দু লাখ টাকা বিক্রি করছে।
হুম হুম
তার পিছনে খরচ পাচ্ছে খোল ভুসি তিল।
তাই
এই এই এই
এখন তো মাঠে চাষ নেই, তাই না?
না
ধান লাগানোর পর তো চাষ থাকে না, তাই না?
এখন হাজার বেশি মশুরি ভুঁই আছে, ওই উঠে আবার তিল তিল হবে, আর ওই ওই সাইডের দিকে আখ আছে, ওই আখের ভুঁইতে আবার নাঙ্গল চষা হবে।
ও তাই, তোর আখ নাই?
হ্যাঁ আখ আছে,
কয় কয় বিঘে?
আখ চার বিঘে ছিল উঠে গিয়েছে।
তাই এখন আখের মন কত করে?
এখন আখের মন দুইশো চল্লিশ
দুশো চল্লিশ, তাহলে তো ভালো। এখন কি লাভ হয় আখে?
হয়। তবে এই বছরে বৃষ্টির জন্যই মানে অত বৃষ্টি বেড়ে থাকতে পানি বেড়ে থাকতে আর কি আখ হয়,
তাই আমাদের স্যান্ডার তো উঠেই গেল।
উঠে যেন ভালো হয়েছে।
তাই
তাহলে এ ঝামেলা তুমি তারপরে মিলি টাকা পয়সার সমস্যা নেই, ওরা মোবাইলে টাকা দিয়ে দেবে, দেওয়া লাগবে না কোনো।
ও এখন মোবাইল টাকা দিয়ে দেয়। ও রে বাবা, কত মজা হয়েছে। হ্যাঁ, আগে সেই এক এক পুঁজিতে দশ কেজি চিনি নাও।
এখন আর ওসব নেই, ওই হয়তো উপরে গেলে সাত দিন দশ দিন এরকম পরে টাকা দিয়ে দেবে,
হুম, তাই সাত দশ দিনের ভিতরে টাকা দিয়ে দেয়। ওরে বাবা, কি ভালো অবস্থা।
সাত আট দিন দশ দিন। এখন এখন জিনিসের দাম বেশি না, আগে চিনির দাম ক টাকা ছিল, এখন তারা চিনি বেশি দিয়ে দেবে।
হুম, তা ঠিক। হুম।